আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি তানভীর তুষার। আমার গ্রামের বাসা গাইবান্ধা জেলায়। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আজ যার ঘটনা শেয়ার করব তিনি আমার প্রতিবেশী, নাম সাদা মিয়া। ছোটবেলা থেকেই তাকে আমি চিনি। এখন তার বয়স প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি। তিনি নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান ছিলেন। ছোট থেকে বেশ শান্ত আর চুপচাপ স্বভাবের ছিলেন তিনি। কারো সাথে তেমন কথাও বলতেন না। ছোটবেলা থেকেই তার ইসলামিক দিক, কোরআন এবং হাদিসের প্রতি ছিল অনেক আগ্রহ। একদিন বিকেলে তিনি তার বাবার সাথে পার্শ্ববর্তী নয়াবন্দর বাজারে যান। তখন তার বয়স ছিল সাত বছর। তিনি বাজারে বাবার সাথে হাঁটছেন। এমন সময় এক মিষ্টির দোকানের মিষ্টি দেখে তার খুব খেতে ইচ্ছা হয়। তিনি তার বাবাকে বলেন মিষ্টি কিনে দেওয়ার কথা। তার বাবা তাকে এক পোয়া পরিমাণ মিষ্টি কিনে দেন। তাকে বাজারের ব্যাগ দিয়ে বলেন, তুই ব্যাগটা নিয়ে বাড়ি চলে যা, আমার যেতে রাত হবে। তিনি বাজারের ব্যাগের মাঝে মিষ্টির প্যাকেট নিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে বাজার থেকে বাড়ির দিকে রওনা দেন। তিনি যখন বাজার থেকে বের হন তখন প্রায় সন্ধ্যা। রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে যদি কেউ বাজার থেকে বাড়ির দিকে আসে তো তার সাথে তিনি আসবেন। কিন্তু প্রায় দশ মিনিট থাকার পরেও তিনি কাউকেই পান না। পরে নিজেই সাহস করে বাড়ির দিকে হাঁটা দেন। তখন আরো অনেকটা জাঁকজমক হয়েই সন্ধ্যা নেমেছে। বাজার থেকে বাড়ি আসার যে পথ, তার এক পাশে আলোই নদী আর এক পাশে বিশাল ধানক্ষেত। বাজার এবং বাড়ির মাঝে একটা কবরস্থান, যেটি মোল্লে ভিটা নামে পরিচিত। এই জায়গা একটা ঘটনা ভূত ডট কমের সাতষট্টিতম এপিসোডে প্রচারিত হয়। তিনি সাহস করে বাজারের ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে থাকেন। মোল্লে ভিটায় এসে তিনি আরো দ্রুত হাঁটা শুরু করেন, যত তাড়াতাড়ি সম্ভব এই ভিটে পার করতে হবে। কিন্তু তিনি যখন রাস্তার পাশে থাকা বিশাল ছাতান গাছের নিচে যান, তখন হঠাৎ আবছা দেখতে পান একটা কালো ছায়ার মতো কিছু একটা খুব দ্রুত তার চোখের পলকেই গাছ থেকে নামল এবং মনে হলো সেটা তার পাশ কাটিয়ে উল্টো দিকে চলে গেল। উনি এটা দেখে প্রচুর ভয় পেয়ে একটা দৌড় দেওয়ার চিন্তা করেন। ঠিক তখনই পেছন থেকে পিঠে জোরে একটা ধাক্কা অনুভব করেন। ধাক্কাটা এত জোরে ছিল যে উনি অনেকটা জোরে মুখ থুবড়ে রাস্তার ওপর পড়ে যান আর ওনার কাঁধ থেকে ব্যাগটা ছিটকে চলে যায় ওই গাছটির দিকে। উনি দ্রুত উঠেই ব্যাগটি কুড়িয়ে নিয়েই বাড়ির দিকে দৌড় দেন এবং বাড়িতে এসে একটা চিৎকার দিয়ে উঠোনে পড়ে যান। তার চিৎকার শুনে তার বড় ভাই এবং তার মা দৌড়ে এসে দেখেন সে অজ্ঞান হয়ে পড়ে আছে উঠোনে, আর তার পাশে একটু দূরে বাজারের ব্যাগটা পড়ে আছে। গ্রামের অনেক লোকও তখন জড়ো হয়ে গেছে উঠোনে। এরপর তাকে বাড়িতে নিয়ে তার চোখে মুখে পানি দেয়া হয়। তার জ্ঞান ফিরে আসলে কেন এমন হলো জানতে চাইলে সে পুরো ঘটনা সবাইকে বলে। কিন্তু অবাক করা ব্যাপার হলো তার বাজারের ব্যাগের মাঝে মিষ্টির প্যাকেটটি ছিল না।
রাস্তায় পড়ে যাওয়ার সময় মিষ্টির প্যাকেট পড়ে গেছে এটা হয়তো ভেবে তার বড় দুলাভাই লাইট নিয়ে সেই রাস্তা মল্লে ভিটে ভালো করে খুঁজেও মিষ্টির প্যাকেটের চিহ্ন পাননি। এরপরে স্থানীয় এক হুজুর এসে তাকে পানি পড়া দেন এবং ঝাড়ফুঁক করে দেন। এর কিছুদিন পরে তাকে বাড়ি থেকে দূরে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়া হয়। মাদ্রাসাটা আবাসিক, মাদ্রাসাটা এখনো চলমান, তাই আমি নামটা উল্লেখ করলাম না। মাদ্রাসার পাশে একটা বিশাল পুকুর, আর পুকুরের এক পাশে জঙ্গল, অপর পাশে বিশাল ধান ক্ষেত। এই মাদ্রাসার পাশে সে সময় তেমন কোনো বাড়ি ছিল না। পুরো নির্জন নারিকেল আর সুপারি গাছের বাগানের এক পাশে ছিল এই মাদ্রাসা। মাদ্রাসার নতুন কোনো ছেলে আসলে প্রথম দিকে খুব সমস্যায় পড়তে হতো তাকে। মাদ্রাসায় এক রুমে মেঝেতে প্রায় বিশ জন করে ছাত্র ঘুমাতো সে সময়, আর প্রতি রুমে তাদের সাথে একজন করে হুজুর ঘুমাতো। সাদা মিয়া যখন ভর্তি হয় তখন শীতের সময়, চারিদিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকে দিনের অনেকটা সময়, আর রাত হলে তো লাইটের আলোতেও সামনের দুই হাত জায়গা স্পষ্ট দেখা যায় না। তিনি ভর্তি হবার পরে দুই দিন কোনো সমস্যা ছাড়াই কাটে। তৃতীয় দিন রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেন তিনি। স্বপ্নের মাঝে তিনি দেখেন মাদ্রাসার পাশে পুকুর থেকে একটা কালো অবয়ব আস্তে আস্তে পানির উপরে ভেসে উঠছে, আর তিনি পুকুরের পাড়ে একা দাঁড়িয়ে। অবয়বটা তার সামনে এসে থেমে যায়, একটা হাত বাড়িয়ে তাকে নাম ধরে নিজের দিকে ডাকতে থাকে। এটা দেখে তার ঘুম ভেঙে যায়, কিন্তু তিনি খেয়াল করেন ঘুম থেকে ওঠার পরেও তিনি সেই অবয়বটার ডাক শুনতে পারছেন। মনে হয় পুরো পুকুরের পাড়ের দিক থেকে ভেসে আসছে সেই করুণ ডাক। তিনি প্রচণ্ড ভয় পেয়ে পাশের একজনকে ডেকে তোলেন। সেই ছেলে ওঠার সাথে সাথেই ডাক।